হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একদম ভালো নাই, কারণ তোমরা আগের ব্লগে দেখছো যে আমাদের ট্রেন ধর্মনগরে প্রায় সাড়ে তিন ঘন্টার মতো দাঁড়াইছে। দাঁড়াইয়া তারপরে আবার মোটামুটি এক ঘন্টার মতো চলছে, চইল্লা করিমগঞ্জ পৌঁছাইছে। করিমগঞ্জ পৌঁছানোর পরে ট্রেনটা এখানে আবার তিন থেকে চার ঘন্টা দাঁড়াইছে। তো আমি তো ভাবছিলাম যে বদরপুর থেকে আমাদের খাবারটা তুলে নিবো, কারণ আমরা খুব সকাল সকাল বাইরে হয়ে গেছি, তোমরা দেখছো শুধু এক কাপ চা দুটা বিস্কুট খাই আমরা বাইরেছি, আর ভাত তো সারাদিন পেটে নাই। এর মধ্যে বিকাল চারটা পাঁচটা বেজে গেছে গা, খাওয়ার কোনো নামগন্ধ নাই, কারণ ট্রেন তো বদরপুরে পৌঁছাইছেই না, আমরা খাওয়া কোথা থেকে পাবো। তারপরে হঠাৎ অ্যানাউন্স করলো যে হাফলংয়ে যে রাস্তাটা খারাপ হয়েছে এটা ঠিক হতো না, ট্রেনটা আবার ব্যাক করে আগরতলাতে যাবো। এবার তুমি চিন্তা করো, এতগুলা মানুষের পেটে খাওয়া নাই সারাদিন ধরে, কারণ সবাই আশা করে রয়েছে করিমগঞ্জ বা বদরপুর থেকে খাওয়া তুলবো। তো করিমগঞ্জে আমরা খাওয়ার পাইছি না, কারণ হয়তো বা একটা অড টাইম হয়ে গেছে গা, বিকাল বিকাল টাইমে। আর করিমগঞ্জে যেহেতু মানুষ খায় না, বেশিরভাগ মানুষ বদরপুরে গিয়েই খায়, তো ওই খাওয়ার ব্যবস্থাটা করিমগঞ্জে আসলো না, দোকানপাট খুব একটা নাই। তো আমরা সারাদিন খাওয়ার পাইছি না, না খায়া আমরা চা বিস্কিট ওসব চিরা ভাজা ওসব খায়া খায়া রয়েছি সারাদিন। তারপরে বিকালবেলা ট্রেন আবার পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আবার আগরতলাতে ব্যাক করা শুরু করলো। রাত্র প্রায় এগারোটায় আমরা আয়া আগরতলা স্টেশনে পৌঁছাইছি। তারপর ওইখান থেকে অটো করে তিন মহিলা মিললা আবার বাড়িতে আইছি। এইবার রেলওয়ের কথা ভাবো যে তোমরা তো আগে থেকেই জানো যে হাফলংয়ের রাস্তাটা খারাপ, কারণ গতকালকে নাকি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস অনেকক্ষণ দাঁড়ায় থেকে ব্যাক করে আবার আগরতলা আয়া পড়ছে। তো রাস্তা ঠিক হয়েছে না, এটা তো তোমরা জানা, তো তোমরা কেলিকা আগরতলা থেকে ট্রেনটারে ছাড়লা? তোমরা আমরা মোবাইলে একটা মেসেজ পাঠাই দিতা, তাহলে আমরা বাড়ি থেকেই বাইরে লব নইলে, অথবা ট্রেনটা আগরতলা থেকেই না ছাড়তা, তাহলে আমরা আবার যার যার বাড়িতে ব্যাক করে গেলাম গইলে। এইবার তার আর একটা ভুলের কারণে আমার না শুধু আমার যা যা মানে যতজন সহযাত্রী আসিল আমরা এই কম্পার্টমেন্টে, ট্রেনের এই বগিতে যা যতজন আসিল সবাই একটাই কথা কইতেছে, প্রত্যেকে তোমার ঘোড়ার লেগে যাইতে আসিল, ম্যাক্সিমাম ঘোড়ার লেগে যাইতে আসলো তারা কলকাতায়। এবার সবারই তোমার আসার ফ্লাইটের টিকিট কাটা, যেখানে ঘুরতে যাওয়া হইব সেখানের ট্রেন বা বাস যেটাতেই যাইব টিকিট কাটা, হোটেলের হোটেল বুক করা আছে। তো যদি আমরা কলকাতায় না পৌঁছাইতে পারি টাইমলি, তো আমাদের ওই সব টাকাগুলো লস হয়ে যাবো না। তো সেই লসের কথা ভাইবা ট্রেনে বয়ে থাকা সবাই মিল্লা আবার ট্রিপল দামে, ট্রিপল দামে কেলিকা কইতেছি, এই ট্রেনের ভাড়া অলমোস্ট আগরতলা থেকে কলকাতা পর্যন্ত দুই হাজার বা একুশশো টাকা করে, তো তার তিন গুণ দাম দিয়া আমরা আবার ফ্লাইটের টিকিট কাটছি পরের দিনের কলকাতা যাওয়ার লেগা।
তো যাই হোক, কিছু তো করার নাই, যাইতে তো হইবই, নাহলে এতগুলি টাকা লস হয়ে যাবো সবারই। তো আমার সঙ্গে যারা অন্য যাত্রীরা আসলো সবাই সেমভাবেই আবার টিকিট কাটছে এখানে বইয়াই। তো যাই হোক, কালকে আবার কলকাতায় যাইতেছি। তো তোমার সঙ্গে যেহেতু সব কিছু শেয়ার করি, এটাও শেয়ার করলাম, এটা একটা এক্সপিরিয়েন্স আমার জীবনের, তো এটা তোমার সঙ্গে শেয়ার করলাম। আর কালকে যখন আবার কলকাতায় যাবো তো তখন সেই অনুযায়ী তো আবার ব্লগিং চলতেই থাকবো। ব্লগ যেহেতু শুরু হয়েছে প্রত্যেকটা মুহূর্তই আমি তোমার সঙ্গে শেয়ার করব যতটা আমি পারি, কারণ আমি তো নিজেই ক্যামেরাম্যান, ক্যামেরা ওম্যান, আমার আলাদা কোনো ক্যামেরাম্যান নাই। তো যতটুকু পারি আমি নিজেই ক্যাপচার করি। আর মেয়ে যেহেতু সঙ্গে যাইব তো টুকটাক মেয়েও করতে পারবো। তো কালকে থেকে আবার আমরা ব্লগিং শুরু হইব, তোমরা কিন্তু সবাই সঙ্গে থাকো।
তো বন্ধুরা, সকাল হইতেই আমার নিত্যকর্ম শুরু হইলো। বাড়িতে থাকলে যত কাজ, বাড়িতে না থাকলে কোনো কাজ নাই। স্নান, পূজা, রান্নাবান্না সব কমপ্লিট করে লাইছি। হঠাৎ মনে হয়েছে এই পাতাগুলোর মধ্যে ধুলা পড়ছে, তো একটা কাপড় ভিজাইয়া পাতাগুলো আর একটু মুছলাম। আজকে সন্ধ্যাবেলা আমাদের ফ্লাইট, আর ট্রলি তো গুছানো আছেই। তো বিকাল হইতেই আমি রেডি হয়ে গেলাম গা, মোটামুটি একটু হালকা দেখে একটা সালোয়ার পরছি, কারণ ট্রেনে তো যেমন তেমন ড্রেস পরে যাওয়া যায়, ফ্লাইটে তো আর যাওয়া যায় না। তো রেডি টেডি হইয়া তিন মহিলা মিল্লা আবার বাইরে হয়ে গেলাম গা এয়ারপোর্টের উদ্দেশ্যে। যাইতে যাইতে হঠাৎ লক্ষ্য করলাম আকাশের মুখটা কিন্তু ভার, বেশ মেঘ জম্মা রইছে। তো ঠাকুরে ডাকতে ডাকতে গেছি, ট্রেন থেকে তো একবার ফিরে আইছি, ফ্লাইট থেকে যাতে ফিরে আইতে না হয়, তাইলে আমার মেয়ের মনটা খুব খারাপ হয়ে যাবো গা। কারণ তাই অনেক বছর ধরে ঘুরতে বাইরে হয় না, লাস্ট বোধ হয় দুই হাজার বাইশে মাধ্যমিক পরীক্ষার পরে একবার গেছিল। তো তাই পাগল হয়ে গেছে একটু ঘোরার লিগা, কইছে মা আমার কোথাও নিয়ে যেতে হইতো না, তুমি শুধু আমার কলকাতাটা একটু ঘোরায় আনো। কলকাতা আরও অনেকবার ঘুরছে, কিন্তু তারপরও তাই কলকাতা আসার একটা নেশা হয়ে রয়েছে অনেকদিন ধরে। তার লিগে ঠাকুরে ডাকতে ডাকতে এয়ারপোর্টে পৌঁছাইছি, অ্যাটলিস্ট ফ্লাইটটা যাতে কলকাতা নিয়ে আমরা পৌঁছায়। আর এয়ারপোর্ট ঢুকতে ঢুকতে ক্যামেরা অন করলাম, কারণ এতটাই সুন্দর লাগে মেইন গেট থেকে এয়ারপোর্টের মেইন বিল্ডিং পর্যন্ত আইতে। তো আমার মেয়েগুলো মা আমারে দাও ক্যামেরাটা, এই ভিডিওটা ও করছে। তো যেহেতু আমাদের নতুন এয়ারপোর্ট, এয়ারপোর্টটাও বেশ কিন্তু সুন্দর লাগতেছে দেখতে। আর ঠাকুর আমরা প্রার্থনা শুনছে, আমরা ফ্লাইটে উঠা বইলাম, খুব খুশি আমার মেয়ে। দেখো ফ্লাইটের যত রকমের মানে অ্যাঙ্গেল আছে সব অ্যাঙ্গেল থেকেই ও ভিডিও করতেছে। আর ফ্লাইটের টেক অফটাও খুব সুন্দর করে এই ভিডিও করছে, যদিও এয়ারপোর্টটা বেশ অন্ধকার অন্ধকার, খুব একটা ভালো বোঝা যায় না, তারপরেও ও ভিডিও করছে। তার লেগে আমি এই ভিডিওটারে মানে অ্যাড করলাম ব্লগের মধ্যে, তোমরা সবাই দেখো। এটা আমার মেয়ের করা ভিডিও, ফ্লাইটটা যখন টেক অফ করতেছে ওই ভিডিওটা করছে। ফ্লাইটটা টেক অফের পরেই যেটা নিচে দৃশ্য দেখা যাইতেছে, আমার মনে হইতেছে যদি আমি ভুল না করে থাকি এটা বাংলাদেশ, কারণ আমরা যে এয়ারপোর্টটা একদম পুরো বাংলাদেশ বর্ডারের কাছাকাছি আছে। তো ফ্লাইটটা টেক অফ করার পরেই কিন্তু বাংলাদেশে ঢুকা জায়গা। নিচে যে লাইটিংগুলো দেখা যাইতেছে উপর থেকে দেখতে ভীষণ ভালো লাগতেছে, মনে হইতেছে একদম হাজার বাতি জ্বলে রয়েছে।
রাত্রে ফ্লাইটে চড়ার মজাটাই আলাদা। যারা দৃশ্য দেখতে ভালোবাসো তোমরা রাত্রে ফ্লাই কইরো, খুব ভালো লাগবো। ফ্লাইটটা টেক অফ করলে যেমন ভালো লাগে, ফ্লাইটটা ল্যান্ডিংয়ের সময় কিন্তু কলকাতা শহরটা বেশ সুন্দর লাগে ফ্লাইটের উপর থেকে। আমার বেশ ঠান্ডা ঠান্ডা লাগতেছে, তার লিগা কান টান ঢাইকা বয়ে দিছি। আর এই যে দেখতেছো seventeen years of connecting the nation, এটা আমি কিন্তু ইন্ডিগোর ফ্লাইটে অনেক বছর ধরে দেখতেছি। তো ইন্ডিগোর কি আর বয়স বাড়ে না, এই সতেরো বছরই সবসময় আছে, অনেক বছর ধরে কিন্তু আমি সেভেন্টিন ইয়ার্স দেখতেছি। তো এটা আমার একটা মানে সাদা মনে একটা সহজ বা সরল প্রশ্ন, তোমরা কেউ জানলে আমার জানাইও আর কি।
লাস্টে প্রায় এক ঘন্টার যাত্রা শেষে আমরা কলকাতার মাটি ছুঁতে পারলাম। আমার মেয়ে খুব খুশি যে শেষমেশ কলকাতায় নামতে পারলো। যত ধরনের বাধা বিঘ্ন আসিল সব কিছু কাটাইয়া আমরা সবাই, মানে আমরা তিন মহিলা কলকাতার মাটি ছুঁতে পারলাম। ফ্লাইট থেকে নামমাই আমরা সোজা গেলাম গা আমাদের হোটেলে। এসি বাসে করে গেছিলাম গা, ট্যাক্সি নিছি না আমরা, আমরা হোটেল বুক আসলো তো হোটেলে গেলাম গা। গিয়া তাড়াতাড়ি করে খাওয়া দেওয়া ঘুম, কারণ পরের দিন সকালবেলাও আমরা আবার এক জায়গায় যাওয়ার আছে, কোথায় যাবো কেমনে যাবো সব তোমরা সঙ্গে আমি শেয়ার করুম। তো পরবর্তী ব্লগ খুব তাড়াতাড়ি আইব, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।